আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে ছাদ বাগানের বেশ কিছু ফল এবং ফুল আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ইনশাআল্লাহ। আমার ছাদ বাগানের শেষ সময় ড্রাগন আল্লাহর রহমতে আবার কিছু ধরছে, বেশ কিছু ড্রাগনই আসছে আবার। ড্রাগনের সাইজগুলো আলহামদুলিল্লাহ আগের মতোই আছে। এখন একটু বৃষ্টি কম, তারপরেও যতটুকু পারা যায় পানি দিয়ে এগুলাকে টিকায় রাখছি। তাছাড়া ড্রাগন গাছগুলা এই ফলগুলা উঠে যাওয়ার পরে সার এবং কিছু স্প্রে আছে, সেগুলো করে দেবো ইনশাল্লাহ, আবার আগের চেহারা ফিরে আসবে ড্রাগন গাছগুলা। তাছাড়া আল্লাহর রহমতে এবার গতবার বড়ই লাগাইছিলাম, এবার হয়তোবা কিছু বড়ই গাছে আসছে ইনশাল্লাহ। এবার হয়তোবা কিছু বড়ই পেতে পারি গাছ থেকে। গাছটা খুবই বড় হয়েছে ইনশাল্লাহ। এখনও কি বড়ই হবে বুঝতে পারি নাই, ইনশাল্লাহ এবার যদি ধরে তাহলে বুঝতে পারবো। কিছু কিছু ফল দাঁড়াইছে মোটামুটি। এখন ছাদের উপর তো পানির স্বল্পতার জন্য হয়তোবা কিছু পড়ে যেতে পারে। এই দুইটা বড় বড় গাছ। তাছাড়া এই যে আপনার গন্ধরাজ লেবু, অনেক সুন্দর হয়েছে লেবুগুলো এবার, মানে একবারে পরিপূর্ণ পুষ্ট। এই লেবুটা নাও, সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই গাছের লেবু গাছের সাথেই সুন্দর একটা গেঁদা ফুল, গাঁদা ফুল হয়েছে। গাছটা অনেক ফুল হয়েছে এবার, খুবই সুন্দর লাগছে চারিদিক থেকে।
তাছাড়া আপনাদের বলে শেষ করতে পারবো না আল্লাহর যে কি নিয়ামত, একটা সীডলেস লেবু গাছে যে কি পরিমাণ লেবু ধরে, আমি চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। মানে একেবারে থোকায় থোকায় লেবু, একটা সীডলেস গাছে কি পরিমাণ লেবু ধরে, থোকায় থোকায় লেবু। এই সম্পূর্ণ গাছ জুড়ে লেবু আর লেবু। এই গাছটায় আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি লেবু গাছটা, লেবু আর লেবু এই গাছটায়। আলহামদুলিল্লাহ ছাদ বাগান হিসাবে লেবু গাছটা যথেষ্ট লেবু ধরছে, মানে যেটা আশা করিনি তারপরে তার থেকে দ্বিগুণ ধরছে ইনশাআল্লাহ। এই হলো সার্বিক পরিস্থিতি ইনশাআল্লাহ ছাদ বাগানের। তাছাড়াও কিছু গাছ আছে সেগুলো এখনো ফল টল আসে নাই, পরবর্তী ফল টল আসলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। পেয়ারা গাছ, এখন একটা গাছের সাথে ফুলের গাছ হয়েছে, এটা অনেক সুন্দর লাগতেছে ইনশাল্লাহ। এই হলো সার্বিক অবস্থা ছাদ বাগানের সর্বশেষ অবস্থা আমার গাছ ছাদের বাগান ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এখন আমি মনিটাইজেশন পাইনি, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সামনে দিনগুলোতে হয়তোবা ইউটিউব মনিটাইজেশন পাবো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।